তেলাওয়াত করার পরে একসাথে চিৎকার মেরে কণ্ঠের যতটুকু আওয়াজ আছে এক আল্লাহর তাকবীর দিব। পারবেন ইনশাআল্লাহ? আরো জোরে পারবেন? কথা বলেন না কেন? এই এলাকার মানুষকে লজ্জা পায় আল্লাহর নাম নিতে? মনে হয় আল্লাহ নামের ওজন 7 মণ হবে। যুবক ভাইয়েরা একটু বসে যান, আপনাদেরকে নিয়েই দরকার। আপনারাই আগামী দিনের ভবিষ্যৎ, আপনারাই এই সমাজটারে পাল্টাতে পারেন যদি ইসলামের ছায়ার তলে আসেন। জোরে বলতে হবে ঠিক কিনা? আমি জানতে চাই, আমারে পালায় যাইবেন গা? কারা কারা থাকবেন একটু হাত তুলেন, দেখতে চাই। কারা কারা থাকবেন মেহমান, একটু হাত তুলেন। আমারে আলোচনা রাইখা যাবেন না কে কে হাত তুলেন? আর এখন হাত নামায় কি বুঝছে না, বুঝতে পারছেন? আমি জিজ্ঞেস করেছি আমার আলোচনায় রাইখা কে কে আমারে একা ফালাইয়া বাড়ি চলে যাবেন? যাব না? কে কে থাকবেন হাত তুলেন।
কে কে থাকবেন?
নারে তাকবীর, আল্লাহ যারা যারা হাত বাড়াইছে প্রত্যেকটা হাতরে কাবার গিলাফে শোয়ার মতো তৌফিক দান করেন, প্রত্যেকটা হাতরে মায়ার নবীর রওজা মুবারকের সঙ্গে স্পর্শ করার তৌফিক দান করেন।
আল্লাহু আকবার। আমিন।
থাকবেন বলছেন ইনশাআল্লাহ। মেহমান পালায় তো যান না আপনারা, মেহমানকে তো মহব্বত করেন। যারা যারা কথা বলেন না, ওই যে মুখ মাস্ক লাগাই দিয়ে রাখছে। ক্রিকেট খেলার সময়, ফুটবল খেলার সময় যখন দুই বাঁশের সিপাই ভিতর দিয়ে বল ঢুকে, গোল না করলে এর জান চইলা যায়। কথা বলেন না? কিন্তু আল্লাহর নাম বলতে গেলে শয়তানে মুখের মধ্যে সাফা মেরে দূরে রাখে। কয় সাবধান, আল্লাহর নাম বলিস না বন্ধু, তুই তো আমার দোস্ত। কথা বলেন ঠিক কিনা? রবের নাম নিলে খুশি কে? আরো জোরে, আরো জোরে, একসাথে। বেজার কে? আরো জোরে কে? তাইলে এখন বেজার করবেন কারে আর খুশি করবেন কারে? খুশি রাখবেন কাকে? বেজার করবেন কারে? অনেকে কই না, কয় দেখতাছি খালি শুধু। এতক্ষণ তো ভারতের আমার ভাইদের আলোচনা শুনছেন, কারণ সুবহানাল্লাহ বলতে হয় না, আলহামদুলিল্লাহ বলতে হয় না, বক্তারা সার্ভিস দিতেছেন বালা কইরা। বাঙ্গেন গলা, তাতে আমাদের কি? কিন্তু বাংলাদেশের একটু চিকন বুদ্ধি আছে, বুঝছেন? সিল্লাবেন আল্লাহু আকবার। তেলাওয়াত করলে আওয়াজ দিয়ে আল্লাহু আকবার বলবেন।
লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদু। বিসমিল্লাহির রহমানির সুবহানাল্লাহ।
এতক্ষণ এই আওয়াজ কই ছিল? হুজুর এতক্ষণ বাইর করছি না, শরম করছে। যুবকের আওয়াজ দিবা ইনশাআল্লাহ। এখন আমি দেখতেছি যুবকের চাইতে মুরব্বীর আওয়াজ বেশি। হ্যাঁ রে যুবক ভাই, এত দুর্বল হইছো, পারবা আওয়াজ দিতে ইনশাআল্লাহ? যুবকেরা জোরে বলেন, পারবেন? দেখবো মুরব্বী বাবার চাইতে যুবকের আওয়াজ বেশি না কার? ঘুম তো ভাঙতে দুইটা 12টার সময়।
كلا بل تكذبون بالدين وإن عليكم لحافظين كراما كاتبين.
আল্লাহু আকবার।
يعلمون ما تفعلون. وفي رواية الأخرى كل من عليها فان. كل من عليها فان.
সুবহানাল্লাহ।
ويبقى وجه ربك ذو الجلال والإكرام.
আল্লাহু আকবার।
ইসরায়েলের মানুষ বলে না নাকি? হ্যাঁ, এদিকে অফ নাকি? আপনারা বললেন না, ওরা পরীক্ষা চলবে এখন, আপনারা অফ। বলেন তো রিজিকের মালিক কে? এখন আপনারা বন্ধ, দেখি ওরা বেশি না আপনারা বেশি? ইজ্জতের মালিক কে? কিউ কি বুঝলেন? আবার আপনাদেরকে সুযোগ দিচ্ছি, বাঁচানোর মালিক কে? আবার কি এরা পাশ করবে? সম্মান দেওয়ার মালিক কে? আপনারা বলতে হবে। দুনিয়ার মানুষ যা পারে না পারেন কে? মা কইও না।
আপনাদের এরা দুই আরবা। সবাই বলেন, একজন মানুষ সাঁতার না জানা ব্যক্তি সমুদ্রের মধ্যে আটকা পড়ে গেলে বাঁচানোর মালিক কে? আরো জোরে। এবার ঠিক আছে আওয়াজ।
الله أكبر ولله الحمد. بسم الله الرحمن الرحيم. ألف لام ميم.
আল্লাহু আকবার।
ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين.
সুবহানাল্লাহ।
صدق الله العظيم.